আবেদন ফর্ম জমা দেওয়ার পরে পরে কিন্তু এখানে তারা তাদের যে দলীয় সদস্য ফর্ম রয়েছে এবং অন্যান্য যে কাগজপত্র রয়েছে সেগুলো নিয়েই মূলত তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। সেগুলো নির্বাচন অফিসে জমা দেওয়ার জন্য মূলত তারা এখানে এসেছেন। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু রয়েছেন হাসনাত আবদুল্লাহ, দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ দলের সদস্য সচিব আক্তার হোসেন এবং উত্তরাঞ্চলের যে মুখ্য সংগঠক সার্জিস আলম সহ সামান্তা শারমিন সহ অন্যান্য যে নেতাকর্মীরা রয়েছেন তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। তারা মূলত এই যে তাদের আজকের যে দলীয় নিবন্ধনের জন্য যে আবেদন ফর্ম সেটি জমা দেওয়ার পর নির্বাচন কমিশন জমা দেওয়ার সময় কিন্তু তারা দলীয় প্রতীক হিসেবে কিন্তু তারা শাপলা বরাদ্দ চেয়েছে। প্রথম পছন্দ হিসেবে তারা শাপলাকে রেখেছে এবং দ্বিতীয় পছন্দ হিসেবে কিন্তু তারা কলমকে রেখেছে তাদের দলীয় প্রতীক হিসেবে। এখন দেখার বিষয় যে আসলে নির্বাচন কমিশন আসলে তাদের শাপলা বা কলম প্রতীক বরাদ্দ দেয় কিনা, শেষ পর্যন্ত আসলে কোন প্রতীক পাচ্ছে এনসিপি, সেটি এখন দেখার বিষয়।
দ্রুত করেন, দ্রুত করেন, যে নেবেন দ্রুত নেন, যে নেবেন দ্রুত নেন।
আচ্ছা, ভাই। আচ্ছা, এখানে আছে, এখানে আরো আছে তো। আচ্ছা, এটা শাহরিয়ার ভাই।